বিশ তারিখ থেকে বাইশ তারিখ অবধি সময় ছিল, আজকে চব্বিশ তারিখ। তো আমরা যেটা দেখেছি যে গ্রাম পঞ্চায়েতের টোটাল আসন সংখ্যা ছয় হাজার তিনশো সত্তর, তার মধ্যে আনকন্টেস্টের সংখ্যা চার হাজার পাঁচশো পঞ্চাশ, কন্টেস্টেড সিটসগুলি হচ্ছে আঠারোশো উনিশ। তার মধ্যে পলিটিক্যাল পার্টির যদি ব্রেকআপ বলি, তাহলে বিজেপির হচ্ছে আঠারোশো আঠারো, বারোশো বাইশ সিপিআইএম, আইএনসি সাতশো একত্রিশ, মথা একশো আটত্রিশ, পাঁচ হচ্ছে সিপিআইএমএলএল, ইন্ডিপেন্ডেন্ট একশো সাতাইশ। তো total four zero four one, চার হাজার একশো একচল্লিশ। আর পঞ্চায়েত সমিতি টোটাল সিট চারশো তেইশ আপনারা জানেন, আনকন্টেস্ট দুশো পঁয়ত্রিশটি, একশো অষ্টআশি কন্টেস্ট কন্টেস্টেড সিটের সংখ্যা, তার মধ্যে বিজেপি একশো অষ্টআশি, একশো আটচল্লিশ হচ্ছে সিপিআইএম, আইএনসি আটানব্বই, এগারোটি মথা, সিপিআই এমএলএল হচ্ছে দুইটি, ইন্ডিপেন্ডেন্ট এগারো, total four hundred fifty eight, চারশো আটান্ন। এবং জেলা পরিষদের টোটাল আসন সংখ্যা একশো ষোলো, তার মধ্যে twenty uncontest, contested ninety six, তার মধ্যে পার্টিগত breakup B J P ninety six, eighty one C P I M, I N C seventy six, দুইটি হচ্ছে মথা, ইন্ডিপেন্ডেন্ট সাত, টোটাল দুশো বাষট্টি, টোটাল দুশো বাষট্টি জন।